এ তোর কাছে যা কিছু আছে বাই কর।
ভাই, এক মোবাইল ছাড়া আমার কাছে কিচ্ছু নাই।
আচ্ছা, মোবাইলটাই দে।
আর কি কি আছে টপ করে বাইর কর। ভাই, আমার কাছে আর কিচ্ছু নাই।
এ শুন বিলান, ইয়াকলি বসের কাছ।
কি রে, তোদের কোনো সমস্যা নাকি রে?
বস, ইয়ার কাছে খালি পরি পাইছে, আর কিছু দিচ্ছে না।
কি রে, তোর কাছে কি সত্যি টাকা নাই?
আল্লাহর কসম ভাই, আমার কাছে আর একটা টাকাও নাই।
তোর কাছে টাকা না থাকলে তোর পরিবারকে জানা, না হলে তোর রক্ত দিয়ে হোলি খেলুম।
আমার রক্ত দিয়ে হোলি খেলার দরকার নাই, আমি বড় ভাই ফোন দিচ্ছি, টাকা নিয়ে আসবে।
এ রব্বেশ, ওর হাতে ফোনটা দে।
ঠিক আছে বস।
হ্যালো। হ্যালো সুলতান, আমাকে একজন ধরছে, আয় তো। সুলতান।
এই মালটা কে রে?
উজে ভাই সুলতান।